8ই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা ইলেকশনের ফলাফল প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফলে দেখা গিয়েছে 70টি বিধানসভা আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় বিজেপি জয়ী হয়েছে 48টি বিধানসভা আসনে আর আম আদমি পার্টি জয়ী হয়েছে 22টি বিধানসভা আসনে। কংগ্রেস সমেত বাকি রাজনৈতিক দলগুলো কোনো বিধানসভা আসনেই খাতা খুলতে পারেনি। এখন প্রশ্ন হলো, যে কোনো রাজ্যের ইলেকশনে মায়াবতীর বিএসপি বা আসাদুদ্দিন ওয়েসির AIMIM প্রার্থী দিলেই কংগ্রেস মায়াবতী অথবা আসাদুদ্দিন ওয়েসিকে ভোট কাটুয়া, বিজেপির বি টিম ইত্যাদি বলে দেখে দেয়। কিন্তু যে দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেস পরপর তিনবার শূন্য পাওয়ার হ্যাট্রিক করলো এবং একই সঙ্গে আম আদমি পার্টির ভোট কেটে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসলো, তাকে কেন বিজেপির বি টিম বলা হচ্ছে না? কই, আম আদমি পার্টিকে হারানোর জন্য কংগ্রেসকে তো কেউ দোষারোপ করছে না। তো চলো তথ্যের মাধ্যমে দেখে নিই দিল্লিতে কংগ্রেস কিভাবে নিজের না কেটে আম আদমি পার্টি যাত্রাভঙ্গ করেছে। গ্রেটার কৈলাস বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 3188টি, কংগ্রেস ভোট পেয়েছে 6711টি। জংপুরা বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 675টি আর কংগ্রেস ভোট পেয়েছে 7350টি। সঙ্গমবিহার বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 344টি আর কংগ্রেস ভোট পেয়েছে 15,863টি। তিমারপুর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 1168টি আর কংগ্রেস ভোট পেয়েছে 8361টি। মালব্যনগর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 2131টি আর কংগ্রেস ভোট পেয়েছে 6770টি। নিউ দিল্লি বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 4089টি আর কংগ্রেস ভোট পেয়েছে 4568টি। ছত্রপুর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 6239টি আর কংগ্রেস ভোট পেয়েছে 6601টি। কস্তুরবানগর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 11,048টি আর কংগ্রেস ভোট পেয়েছে 27,019টি। নাংলোইজাট বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 26,251টি আর কংগ্রেস ভোট পেয়েছে 32,028টি। মাদিপুর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 10,899টি আর কংগ্রেস ভোট পেয়েছে 17,958টি। মেহরলি বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 1782টি আর কংগ্রেস ভোট পেয়েছে 9328টি। রাজেন্দ্রনগর বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 1231টি আর কংগ্রেস ভোট পেয়েছে 4015টি। তিলকপুরী বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 392টি আর কংগ্রেস ভোট পেয়েছে 6147টি। বাদলি বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 15,163টি আর কংগ্রেস ভোট পেয়েছে 41,071টি। মোস্তফাবাদ বিধানসভা, বিজেপির জয়ের মার্জিন 17,578টি আর এখানে AIMIM প্রার্থী ভোট পেয়েছে 33,474টি। তাহলে তোমরা বুঝতেই পারছো, যদি এই 15টি বিধানসভা আসনে ভোট ভাগাভাগি না হতো, যদি বিজেপির বিরুদ্ধে শুধুমাত্র কংগ্রেস অথবা আম আদমি পার্টির প্রার্থী থাকতো, তাহলে দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল সম্পূর্ণ আলাদা হতে পারত।